যদি কোন সরকার দেশ চালাইতে না পারে অবশ্যই তার পদ্ধতিকে আমরা চাপবো কারণ আমাদের দেশটা হচ্ছে আপনার সোনার বাংলা সোনার বাংলাটাকে তো আমরা নষ্ট করতে দিতে পারি না আমাদের কাছে মনে হচ্ছে যে আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলি করে ফেলেছি কারণ আমরা আগে খেয়েছি আলু ষাট টাকা কেজি এখন চল্লিশ টাকা কেজি এখন খাচ্ছি ষাট টাকা কেজি পেঁয়াজ খেয়েছি একশো টাকা কেজি এখন পেঁয়াজ খাচ্ছি একশো টাকা কেজি এটা আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক তবে আবার আমাদের মনে করি যে আমরা ভুল করেছি ভুল করেছি এই জিনিসটা যেন আমাদের মাথাতে না আসে বা মুখেও না আসে আমার মনে হচ্ছে না আমরা এখন বর্তমানে সবাই নাটকের মঞ্চে আছি যেহেতু হচ্ছে ফারুকি সাহেব একজন আপনার ফিল্ম জগতের মানুষ তাকে উপদেশটা বানানোটাই হচ্ছে একটা নাটকের মঞ্চ তৈরি করা তার কাজ হচ্ছে ফিল্ম জগ ফিল্ম নিয়ে কাজ করা তার কাজ উপদেষ্টার কাজ না আর যেহেতু তাকে উপদেষ্টা চেয়ে একটা দেওয়াই হয়েছে সে সর্বপ্রথম তার ফিল্ম নিয়ে ভাববে সে দেশ নিয়ে ভাববে না সো দেশটাকে নষ্ট না করে দেশটাকে সুন্দর কীভাবে হয় সেই চিন্তাটা আমাদের মনে হয় করা উচিত আর ফারুকি সাহেব অনেকগুলো সাক্ষাৎকারে বলেছেন যে আমি দুই সাল থেকে আন্দোলনের সাথে ছিলাম সে যদি দুই সালের থেকে আন্দোলনের সাথে থেকেই থাকে তার কাছে প্রশ্ন যে আপনি তো আওয়ামী লীগের হয়ে কাজ করেছিলেন বা আওয়ামী সরকার থাকা অবস্থায় আপনি কাজ করেছিলেন তাহলে আপনি বর্তমান সরকার থাকা অবস্থাতে উপদেষ্টা দায়িত্বটা কীভাবে নিতে আসছেন এটা তো আপনি নিজের বিবেকে আমার মনে হয় প্রশ্ন করলে আপনার এই জায়গাটা আসা উচিত ছিল না আর দ্বিতীয়ত তো বলবো যে দেখেন একজনকে হুট করে আইনা বসায় দিলে এই যে আমরা যারা আন্দোলন করে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করলাম তার তো আমরা বলবো প্রতিটা ঘর থেকে এক একটু উপদেষ্টা নিয়োগ করা উচিত কারণ উনি রাইটার উনি লিখতেই পারে উনি রাইটার ওনার কাজটাই হচ্ছে লেখা উনি লিখেছে জন্য যে ওনাকে উপদেষ্টা চেয়ার চেয়ারটা দিয়ে দেওয়া হবে এটা আসলে আমি কোনো যুক্তিগতভাবে মনে করছি না আর যেহেতু দেওয়াই হয়েছে জনগণের রায় নেওয়াটা অবশ্যই উচিত ছিল যে কার জায়গাটা কোন জায়গায় কার যোগ্য জায়গাটাতে তাকে বসানো উচিত আমার হিসাবে ফাহরুকি সাহেবের যোগ্যস্থান এটা না ফাহরুকি সাহেবের যোগ্যস্থান হচ্ছে ফিল্ম জগৎ তাকে ওই জগতে ফিরে যাওয়াটা উচিত ধন্যবাদ কি সাহেব যদি আপনার হচ্ছে উপদেষ্টা দায়িত্ব পালন নাও করতে পারে তিনি ভালো দেশটাকে নিয়ে ফিল্ম বানাতে পারবে এটা আমি আশা রাখি বর্তমানে আমাদের আমাদের কাছে এটাই মনে হচ্ছে দেশটাকে নিয়ে একটা ফিল্ম তৈরি করার হচ্ছে কারণ পাচ্ছে বসানো হচ্ছে যাকে কারণ এটা তো কোনো নাটকের মঞ্চ না আমরা দেশটা এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আবার দ্বিতীয়বার স্বাধীন করলাম তারপরে হচ্ছে এখানে নাটক সিনেমা তৈরি করা হচ্ছে নাটক সিনেমা যখন করবেনি তাহলে উপদেশটা নিয়োগ করে করা দরকার কি ডাইরেক্ট বলেই দেন আমাদেরকে তাহলে আমরা আপনাদের নাটকে করি সময় টাকা এখন আশি টাকা কেজি আলু খাচ্ছি এটা কি শেখ হাসিনাকে কে নামানের আসলে ফল পাচ্ছি আসলে যদি এটা বলতে পারেন তাহলে আমি এক মিনিট এক মিনিট নিরবতা পালন করব কারণ এখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমি জানি না আমার এই পক্ষাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলে করে ফেলেছি কারণ আমরা আগে খেয়েছি আলু ষাট টাকা কেজি এখন চল্লিশ টাকা কেজি এখন খাচ্ছি ষাট টাকা কেজি পেঁয়াজ খেয়েছি একশো দশ টাকা কেজি এখন পিঁয়াজ খাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি এটা আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক মনে হচ্ছে যে এখন সেন্টিকেটে আসলে শক্তিশালী না হলে কোনো কিছু দাম কমতেছে না দেশ তো আগে যতটুকু ভালো ছিল দেখতেছি তার থেকে এখন আসলে এটা বললে বললাম না যে হয়তো বা অনেকেই এটা নিয়ে অনেক কিছু তৈরি করে ফেলবে কিন্তু এটাই মনে হচ্ছে যে আসলে আমরা যা করেছি মনে হয় ভুলই করেছি কারণ কোনো কিছু উন্নয়ন দেখতেছি না বরঞ্চ একটা নাট্যমঞ্চ তৈরি হয়ে গিয়েছে এই নাট্যমঞ্চ থেকে দয় করে আমাদেরকে রেহাই দিবেন আমরা দেশটা স্বাধীন করেছি সুন্দর কিছু পাওয়ার আসে এই সুন্দর কিছুটা আমরা চাই আমরা চাই না যে আবার আমরা ওই স্বৈরাচারকে নতুন করে সবাই আবার আমাদের মনে করি যে আমরা ভুল করেছি ভুল করেছি এই জিনিসটা যেন আমাদের মাথাতে আর না আসে বা মুখেও না আসে না ভুল তো অবশ্যই করি না যেহেতু সে স্বৈরাচার ছিল তাকে আমরা যেহেতু সে স্বৈরাচার ছিল এটা আমরা ভুল করিনি বলবো না যেহেতু আমাদের এতগুলো মানুষ মারা গেছে এতগুলো ভাই বোন মারা গেছে এটা আমরা ভুল করেছি এটা আমরা কখনোই বলবো না কিন্তু বর্তমান সরকার যা করতেছে এটা মনে হয় আমাদের ভুল এটার বিরুদ্ধে আমাদের হচ্ছে জনগণদের আবার তার পক্ষ বা বিপক্ষ দুইটা হয়ে দাঁড়ানো উচিত তার মানে কি আবার পদত্যাগ এটা আসলে জনগণের উপরে নির্ভর এটা আমার একতরফা বললে তো হবে না এটা জনগণই ভালো বলতে পারে হ্যাঁ এটা অবশ্যই যদি কোনো সরকার দেশ চালাইতে না পারে অবশ্যই তার পদ্ধতি আমরা চাপবো কারণ আমাদের দেশটা হচ্ছে আপনার সোনার বাংলা সোনার বাংলাটাকে তো আমরা নষ্ট করতে দিতে পারি না এখনো বলতে পারি না কারণ মাত্র তো সে বসলো তাকে আমরা একটু টাইম দিই তার ব্যর্থতা কোন জায়গায় তার ব্যর্থতা সে ঠিক করে নিতে পারে আমরা প্রতিটা মানুষকে সময় দেওয়া উচিত যেহেতু হাসিনা সরকার সতেরো বছর আঠারো বছর ছিল সে অনেকটা লং টাইম সময় নিয়ে আমাদের দেশটাকে এই পরিস্থিতিতে আনছে তো ঐ সাহেবকে এই দুই মাসটাকে নিয়ে কোনো মতামত আমরা দিতে পারবো না